হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের অ্যাজমা শ্বাসকষ্ট অ্যালার্জি চুলকানি হাঁচি কাশি নিঃশ্বাসে সাই সাই শব্দ ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমাদের দেহে বিশেষ করে বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের বিভিন্ন সময়ে অ্যাজমা শ্বাসকষ্ট অ্যালার্জি চুলকানি হাঁচি বা কাশি নিঃশ্বাসের সাই সাই শব্দ ইত্যাদি সমস্যা হয়ে থাকে এইসব সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ বা স্পেশালিস্ট ডাক্তারগণ যে ঔষধটির কথা বলে থাকেন তার নাম হলো প্রোভেয়ার ট্যাবলেট এটির গ্রুপ জেনারিক নাম হলো মন্ট্রিলোকাস্ট সোডিয়াম এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিমেড হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রোভিয়ার ট্যাবলেট যেটি বাচ্চাদের জন্য এবং যেটির মাত্রা চার মিলিগ্রাম সেটির প্রতি পিসের দাম ছয় টাকা যেটির মাত্রা আট মিল যেটির মাত্রা পাঁচ মিলিগ্রাম সেটির প্রতি দাম আট টাকা এবং যেটির মাত্রা দশ মিলিগ্রাম বা প্রাপ্ত বয়স্কদের জন্য সেটির প্রতি পিসের দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য চার মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার যে সমস্ত শিশুদের বয়স দুই বছর থেকে চার বছর তাদের ক্ষেত্রে চার মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট দিনে একবার এবং যাদের বয়স ছয় থেকে আঠারো ছয় থেকে পনেরো বছর বয়স তারা পাঁচ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে অন্যদিকে যাদের বয়স পনেরো বছর বা তার ঊর্ধ্বে তারা দশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে এই ট্যাবলেটটি খাওয়ার পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন ডায়রিয়া জ্বর পরিপাকতন্ত্রের অস্বস্তি মাথা ব্যথা বমি বমি ভাব স্নায়ুবিক যন্ত্রণা পেশির ব্যথা মাথা ঘোরা মুখের শুষ্কতা ঘুমের সমস্যা ইত্যাদি সাধারণ পার্শ্ব দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্ট্রার্ড চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধ সেবন করতে হবে এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে একই সাথে ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই এর উৎপাদন তারিখ এবং ম্যাথ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ